আজ থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশ, এখন সন্ধ্যা সাড়ে সাতটা। বেশি না, অল্প কিছু সময় পর নতুন বছর আসতে যাচ্ছে। এই বছরের হিসেব শেষ, আবার নতুনভাবে হিসেব হবে সব কিছুর। পাওয়া না পাওয়ার বেদনা হয়তো কিছু সময় পর পার হবে, তবে নতুন দিনে নতুন ভোরে নতুন আশার আলো, নতুন কিছু নিয়ে আসবে জীবনে। জীবন থেকে হারিয়ে গেল আরও একটি বছর, আবার নতুন করে শুরু হলো নিজের জীবনের নতুন বছর। নতুন বছর, নতুন দিন, সব কিছুই নতুন। নতুন ভোর আসতে যাচ্ছে নতুন কিছু আশা নিয়ে। এই বছরে অনেক অনেক প্ল্যান ছিল, কিন্তু সব কি পূরণ হয়েছে? সবাই কি তাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছে? অনেকেই পেরেছে, অনেক কিছু পূরণ করা বাকি। এই বছর আমার ভালো খারাপ দুটো মিশিয়েই গেছে, তবে সবচেয়ে বেশি ভালো হয়েছে vlog আমি নিয়মিতই পোস্ট করেছি, তেমনভাবে কোনো দিনই সেইভাবে বাদ দিইনি। এর চেয়ে ভালো বিষয় হয়তো আমার কাছে কিছু হতে পারে না। মনে হচ্ছে জীবনে খুঁজে পেয়েছি এক নতুন জীবন। হয়তো খোঁজেই ছিলাম, হয়তো এটাই আমার নিয়তি। সত্যি বলতে ভ্লগে আমি নিয়মিত হব এটা আমার ধারণাই ছিল না।
ধরিয়ে দিলাম, এখন আমি তেল ঢালবো পকোড়ার জন্য।
আমার বেশ ভালো লাগে, স্মৃতিগুলো রয়ে যায়। ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা অনেকটাই দূরে রয়েছি, কিন্তু আমাদের কিছু হাজব্যান্ডের অফিস কলিগের সব ফ্রেন্ডরাই আমরা একসাথেই থাকি। বলতে পারো হায়দ্রাবাদে আমাদের একটা বাঙালি পাড়া হয়ে গেছে। গোটা কয়েক বন্ধুরা যদি আমরা এক হই, বিশ্ব তো কোন ছাড়, গোটা ভারতে বাংলার মতো এমন আড্ডাস্থল বা আড্ডাবাজ কোথাও নেই। সেটা আমাদের শুধুমাত্র হায়দ্রাবাদে এই বন্ধুবান্ধব একই জায়গায় হলে বোঝা যায় যে এই কথাটা কতটা দামি। সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করলেই দেখতে পাচ্ছি কিছু দল আনন্দে মাতছে, তাদের কমেন্ট বক্সে গেলেই দেখতে পাচ্ছি যে এত আনন্দ করার কিছুই নেই, জীবন কি পাল্টে যাবে? জীবন তো সেই একই থাকবে, তাই না? তাদেরকে উদ্দেশ্য করেই আমি বলতে চাই, আরম্ভই হলো যে কোনো কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাই আমরা নতুন বছর নিয়ে আনন্দ করি, মাতামাতি করি, আড্ডা মারি, মাথা ঘামাই। বছরের শেষ নিয়ে আমাদের অতটা মাথা ব্যথা নেই বলেই পরের বছর আরম্ভ নিয়ে আমরা এত মাতামাতি করতে পারি। তাই বলতে চাই, আড্ডা মারা, মজা করা, সেটা থার্টি ফার্স্ট হোক, ফার্স্ট জানুয়ারি হোক, বার্থডে হোক, যে কোনো যে কোনো অনুষ্ঠানই হোক, আমার মনে হয় আনন্দ করার জন্যে নতুন একটা হৃদয় দরকার, নতুন একটা মন দরকার।
ফার্স্ট জানুয়ারি এত আনন্দ করা, এত মজা করার কি আছে? তাদের মনের কোণে কোথাও এটাই মনে হয়, তাদেরকে বলতে ইচ্ছা করছে, শেষ তো করতেই হবে, শুরু করতে অসুবিধা কোথায়? কোনো কিছু শেষ করা মানেই তো নতুন কিছু শুরু করা। আমি সবসময় পজিটিভ ধ্যান ধারণা নিয়েই থাকতে বেশি ভালোবাসি, নেগেটিভ বেশি একটা কিন্তু ভাবি না, কারণ যেটা হবার সেটা হবেই, কেউ আটকাতেই পারবে না। তো আর কিছু সময় বাকি, এখন নাচানাচি চলছে।
One hour later.
Start.
হ্যাঁ, তাড়াতাড়ি আসো, ভিডিও চলছে, ভিডিও চলছে, কথা সংযম সংযত ভিডিও চলছে।
ওয়ান।
এমনি ছবিও তুলেছো কিন্তু?
ছবি তুলবো।
ওই যে ওরাই বলছে ফোর। হুম, না না থাক, তুমি আগে ভিডিও করে নাও।
টু। লাস্ট মুহূর্তে দিলাম।
Fifty nine, fifty nine.
কটা রে?
ফিফটি নাইন হয়েছে রে, তুই তুই ধরে দিবি একবার।
সবাই হাত ধরবে, সবাই তোমার হাত ধরবে, বুঝেছো?
কটা বাজে? এই বাজে বাজে তো।
ধরে দাও, ধরে দাও, ধরে দাও।
ধরে দাও।
বেজে গেছে।
আরে বাবা।
না, ঝোলা আমরা তখন বলবো।
Six four five two three. Happy new year, happy new year, many many happy returns of the day.
Happy new year.
Happy new year.
অবশেষে পেরিয়ে এলাম আরও একটি বছর। অনেক পেলাম, অনেক হারালাম, তবে এই বছরের সবচেয়ে বড় পাওয়া happy new year two thousand twenty four. Thanks for watching.